যার কথা ভাবতে তোমার ভালো লাগে তারই তুমি ভালোবাসো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আপনাদের সামনে নিয়ে এলাম ওমর ভাইয়ের জনপ্রিয় দশটি ডায়লগ। আশা করি ওমর ভাইয়ের যেগুলো দর্শক আছে তাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, আপনার কাছে অনুরোধ থাকবে, ওমর ভাই ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন।
যার কথা ভাবতে তোমার ভালো লাগে তারই তুমি ভালোবাসো।
ভালোবাসা নিয়ে কত সুন্দর একটা ডায়লগ, তাই না? এখন দেখবেন নাম্বার টু।
চলার পথে টাকার সাথে দেখা হলো, দেখলাম তার পকেটে মানুষ আর মানুষ।
এবার দেখুন ওমর ভাই বন্ধু নিয়ে কি বলে, শুনুন।
এখন আমি ভাবি আর হাসি যে এতদিন কাদের আমি আমার আপন ভাবতাম।
বন্ধুরা, ওমর ভাইয়ের এই ডায়লগটা আমার কাছে সবচাইতে ভালো লাগছে।
নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।
বন্ধুরা, ওমর ভাই কাকে ইঙ্গিত করে এ কথা বললো, যদি আপনার জানা থাকে প্লিজ কমেন্টে জানাবেন।
তুমি যত বড় নেতাই হও না কেন, আমার কাছে কখনোই পারবো না তোমার দাম। আর এইটারে যদি তুমি আমার অ্যাটিটিউড ভাবো, তাহলে অ্যাটিটিউড দেখানোই আমার কাম।
জীবন কারোর জন্য থেমে থাকে না, বললেন ওমর ভাই।
যদি তুমি ভাবো যে তোমার ছাড়া কারো চলবো না, তাহলে তুমি ভুল। কারণ কবরে ওই সব মানুষও শুয়ে আছে যারা ভাবতো যে তাদের ছাড়া দুনিয়া চলবো না। অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, তাই চুপচাপ সহ্য করতেছি। একবার কাটতে দেও অভাব, অনেক ভয়ঙ্কর হইব এই অপমানের জবাব।